বন্ধুরা, মসুর ডাল আমরা অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু ইউনিকভাবে মসুর ডালের এই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, উর্মিলা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। বন্ধুরা, আমি এখানে একশো গ্রাম মসুর ডাল নিয়েছি। এই মসুর ডালটিকে জল দিয়ে দু থেকে তিনবার ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। আমরা যে বাজার থেকে যে মসুর ডালটা আমরা কিনে আনি সেখানে কোনো রাসায়নিক বিষাক্ত পাউডার কিন্তু দেওয়া থাকে, যাতে কোনো পোকামাকড় না লাগে। সেই জন্য অবশ্যই মসুর ডালটিকে দু থেকে তিনবার কিন্তু ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে জল ঢালার পর কিন্তু ওপরে বেশ সাদা রঙের একটা প্রলেপ জল কিন্তু ভেসে আসছে। সেই জলটা যাতে দু থেকে তিনবার ধোয়ার পরে দেখবেন সেই জলটা কিন্তু আর কিন্তু আসবে না। এই যে সাদা রঙের জলটা যে উপরে আসছে সেটা আসবে না। এরপর কিন্তু দু থেকে তিনবার ধুয়ে নেওয়ার পর এরকম পরিষ্কার স্বচ্ছ জল কিন্তু ভেসে উঠবে। তারপরে কিন্তু এরকম জল দিয়ে একে তিরিশ মিনিটের মতো রেখে দেব। আর তার মধ্যে আরেকটা কাজ করে নিতে হবে। আমি একটা মিডিয়াম সাইজের আমি আলু নিয়েছি। আলুটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কারভাবে তাকে ধুয়ে নিয়েছি। তারপর তাকে স্লাইস আকারে কেটে বাড়িতে যেভাবে আলু ভাজা আমরা ভাজি ঠিক সেইভাবে একে কেটে নিতে হবে। এই আলু কুচিগুলো কিন্তু বেশি মোটা কিংবা অত্যাধিক কিন্তু পাতলাও হবে না, ঠিক এরকম মিডিয়াম সাইজের একে কেটে নিতে হবে। তারপর একে একটা প্লেটে আমি আলাদাভাবে রেখে দিলাম। আর ডালটাকে ভিজিয়ে যে আমি তিরিশ মিনিটের আমি রেখেছিলাম, তিরিশ মিনিটের পর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু মাঝখান থেকে দুভাগে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এখানে ডালটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এরপরে জলটাকে কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে। বন্ধুরা দেখুন, জলটা কিন্তু ছাঁকা হয়ে গেছে। এরপর এইভাবে একে রেখে দেব, এটা পরে কাজে লাগবে। আর তার মধ্যে আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে তাকে খানিকটা আমি তেল দিয়েছি, খুব অল্প পরিমাণে। তারপর আমি লবণ আর এক চিমটে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যে আলুগুলো যে আমি কুচি করে কেটে রেখেছিলাম সে আলু কুচিগুলো কিন্তু এখানে আমি পুরোটা আমি দিয়ে দেব। একে কিন্তু মিডিয়াম গ্যাস ফ্লেমে বাড়িতে যেইভাবে আমরা আলু ভাজি ঠিক সেইভাবে লাল লাল করে একটু সময় নিয়ে আলুটাকে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। এখানে কিন্তু ঢাকা চাপা দিয়ে এখানে রান্না করা দরকার নেই, যেহেতু আলু খুব অল্প আছে। একটু কিন্তু পাঁচ থেকে দশ মিনিট একটু সময় নিলে কিন্তু আলুটা কিন্তু লাল লাল করে কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আর কালার চেঞ্জ করে দিয়েছে, অর্থাৎ লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে তেল ঝরিয়ে আলুটাকে একটা পাত্রে কিন্তু তুলে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু চামচের সাহায্যে তেল ঝরিয়ে আলু ভাজাটিকে একটা পাত্রে আমি আলাদাভাবে রেখে দেব। এর মধ্যে আমি আর একটা কিন্তু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও কিন্তু আমি একদমই পাতলা স্লাইসে না, একদমই মিডিয়াম স্লাইসে কিন্তু আমি পেঁয়াজটাকেও কিন্তু কাটবো।
অবশ্যই এখানে পেঁয়াজটাকে কিন্তু মিডিয়াম স্লাইসে কিন্তু কাটতে হবে। আবার সেই একই কড়াইতে আমি আর কিন্তু তেল দেইনি, সেখানে আমি হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এরপর যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম পুরো পেঁয়াজটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু একে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে, ঠিক ততক্ষণ ভাজতে হবে, তার বেশি কিন্তু আর এখানে ভাজার কিন্তু দরকার নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ চামচ হচ্ছে আদা আর রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকে কিন্তু যতক্ষণ না তার কাঁচা গন্ধটা দূর হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত একে কিন্তু নাড়তে হবে। তারপরে এখানে যে ডালটাকে আমি জল ছেঁকে রেখেছিলাম সেই ডালটা পুরোটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে করে ডালটাকে কিন্তু ভালোভাবে কিন্তু এখানে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একইভাবে কিন্তু আছে, এই জন্য বলেছিলাম আগে থেকে যে পেঁয়াজটাকে অবশ্যই কিন্তু মিডিয়ামভাবে কাটতে হবে। তারপরে এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো মশলার সঙ্গে ডালটাকে আর দু থেকে তিন মিনিট কিন্তু এভাবে চামচ কিংবা খুন্তির সাহায্যে কিন্তু নেড়ে নিতে হবে। তারপরে এখানে কিন্তু আমি জলটা কিন্তু অ্যাড করব। এক বাটি ডালের জন্য এখানে আমি তিন বাটি কিন্তু আমি এখানে জল দেব। অবশ্যই এই জলটা কিন্তু আপনারা গরম জল ব্যবহার করবেন, তাতে কিন্তু ভালো হবে। আর ঠান্ডা জল হঠাৎ করে ব্যবহার করলে ডালটা কিন্তু সফট খেয়ে যাবে, তার জন্য অবশ্যই গরম জল কিন্তু আপনারা আগে থেকে একটু করে রাখবেন, সেটা ব্যবহার করবেন। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। বন্ধুরা দেখুন দশ মিনিটের পর কিন্তু ডালটাকে একবার কিন্তু এখানে কিন্তু খুন্তি কিংবা চামচের সাহায্যে অবশ্যই নেড়ে দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু এখনও কিন্তু গোটা গোটা আছে, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর একবার ঢাকা দিলে কিন্তু এটা হয়ে যাবে। তার আগে আমি খানিকটা টমেটো কুচি আমি এখানে দিয়ে দিলাম, আর তিনটে আমি কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দেব। বন্ধুরা এরকম একটা ডাল রান্না করতে অবশ্যই আপনারা কাঁচা লঙ্কাটা কিন্তু ব্যবহার করবেন। তারপর এখানে আবার ঢাকা দিয়ে দেব চার মিনিটের জন্য। বন্ধুরা চার মিনিট হয়ে গেছে, এরপর দেখতেই পাচ্ছেন যে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে চামচের সাহায্যে এইভাবে একটু এঁকে নেড়ে নিলে ডালটা কিন্তু ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। তারপর এখানে আন্দাজ মতো আমি লবণ দিয়ে দিলাম। তারপর এইভাবে চামচের সাহায্যে নাড়তে নাড়তে দেখবেন টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর এইভাবে একে চামচের সাহায্যে একটু ম্যাশ করে দেবেন, তাহলে কিন্তু ডালটা আর জলের অনুপাত কিন্তু ভালো লাগবে। তারপর ডালটাকে এইভাবে একটু মিডিয়াম গ্যাস ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর আমি যে আগে থেকে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাগুলো পুরোটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপর ডালের সঙ্গে আলু ভাজাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে আর এক মিনিটের মতো গ্যাসে বসিয়ে রাখলে কিন্তু এইভাবে একটা সুস্বাদু মসুর ডাল কিন্তু তৈরি হয়ে যাবে।
আমি যেহেতু এটা তৈরি করছি এখন কিন্তু যথেষ্ট কিন্তু ভ্যাপসা গরম আছে, তার জন্য আমি কিন্তু ডালটাকে নামানোর আগে আমি কিন্তু কোনো বাটার কিন্তু আমি ইউজ করছি না। আপনারা গরমকাল বাদ দিয়ে যে কোনো সিজনে এই রকম একটা ডাল তৈরি করলে অবশ্যই নামানোর আগে এক চামচ আপনারা বা হাফ চামচ আপনারা বাটার দিয়ে কিন্তু নামিয়ে নেবেন, তাতে কিন্তু খেতে কিন্তু অবশ্যই কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, ডাল কিন্তু তৈরি হয়ে গেছে, আমি এরপরে একে নামিয়ে নেব। এরকম ডাল আপনারা ভাতের সঙ্গে, রুটি কিংবা পরোটার সঙ্গে কিন্তু সহজে খেতে পারেন। এটা খেতে বাচ্চারাও কিন্তু পছন্দ করে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে এইরকম একটা নতুন রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।